জন্মাষ্টমীতে এই ছয় জিনিস ঘরে আনুন, কপাল ঘুরতে সময় লাগবে না। প্রতি বছর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালিত হয়। কারণ এই দিনই ভগবান শ্রীকৃষ্ণ জন্মেছিলেন, তাই এই তিথিতে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালিত হয়। ষোলো অগাস্ট শনিবার পালিত হবে জন্মাষ্টমী। এদিন কিছু জিনিস ঘরে আনলে ভাগ্যোদয় হয় বলে বিশ্বাস। যে ব্যক্তি জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণের পুজো করেন, তার জীবনে সাফল্য লেগেই থাকে। ভগবান শ্রীকৃষ্ণ তার ওপর কৃপা করে থাকেন। আসুন জেনে নিই কি কি জিনিস ঘরে আনলে আপনার কপাল ঘুরে যেতে পারে। লাড্ডু, ওয়াডো, শ্রীকৃষ্ণের খুব প্রিয় লাড্ডু। এই লাড্ডু যদি আপনি জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণের মূর্তি বা ছবির সামনে দেন, তাহলে আপনার জীবনে সাফল্য লেগেই থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়বে, দূরত্ব ঘুচে যাবে, আপনার জীবনে সফলতা আসবে। শুধু তাই নয়, আর্থিক দিকে অনেক উন্নতি করতে পারবেন আপনি। বাঁশি, ফ্লুট, শ্রীকৃষ্ণের প্রিয় বাঁশি যদি জন্মাষ্টমীতে বাড়িতে আনতে পারেন, তাহলে আপনার যে বাস্তুদোষ রয়েছে তা দূর হবে। শুধু তাই নয়, আপনার কপাল খুলে যাবে। সকল কাজে আপনি এগিয়ে যেতে পারবেন এবং পরিবারের সকল সদস্যদের সঙ্গে খুব ভালোভাবে থাকতে পারবেন। ময়ূরের পালক, পিকক ফেদার, যদি আপনি ঘরে আর্থিক দিকে উন্নতি রাখতে চান এবং পরিবারের সকল সদস্যদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখতে চান, তাহলে ময়ূরের পালক ঘরে রাখুন। জন্মাষ্টমীতে যে ব্যক্তি ঘরে ময়ূরের পালক রাখেন, তার ঘরে আর্থিক দিকে খুব উন্নতি হয়। শুধু তাই নয়, তার জীবনে সাফল্য লেগে থাকে এবং তার সন্তানরা সর্বদাই সুখে বাস করেন। বীণা, বীণা, জ্যোতিষশাস্ত্রে জন্মাষ্টমী দিন বাড়িতে বীণা আনলে মা সরস্বতী খুব খুশি হন, কারণ এটি দেবীর প্রিয় যন্ত্র। তাই সেই সঙ্গে শ্রীকৃষ্ণের খুব প্রিয়। তাই আপনি যদি বীণা আনেন, তাহলে আপনার ছেলে মেয়ের পড়াশোনায় মন আরও বাড়বে, তারা খুব ভালো চাকরি পাবেন। অ্যাডভার্টাইজমেন্ট মধু, হনি, জ্যোতিষশাস্ত্রে বলা হয়, জন্মাষ্টমীর দিন যদি আপনি শ্রীকৃষ্ণকে মধু নিবেদন করেন তা অত্যন্ত শুভ। ভগবান শ্রীকৃষ্ণকে মধু নিবেদন করলে ঘরে অর্থ ও শস্যের ভাণ্ডার সর্বদাই পূর্ণ থাকে এবং জীবনে থাকে সাফল্য লেগে থাকে। কামধেনু, খ্যামনেনু খাও, বলা হয়, শ্রীকৃষ্ণ কামধেনু গরুকে যদি আপনি বাড়িতে নিয়ে আসেন তাহলে আপনার ব্যবসা ও কর্মজীবনে উন্নতি করতে পারবেন। কথিত আছে, কামধেনু গরুর মূর্তি ঘরে রাখলে ঘরে সুখ সমৃদ্ধি বিরাজ করে। তাই আপনি জন্মাষ্টমীর দিন কামধেনু গরুর মূর্তি ঘরে নিয়ে আসেন, তাহলে আপনার জীবনের সাফল্য আসবে, ঘরে সুখ শান্তি বিরাজ করবে।